হাই, কি অবস্থা সবার? আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের বন্ধুদের একদম হঠাৎ প্ল্যান করা একটা সুন্দর ট্রিপে।
চলো না যাই বসি নিরিবিলি, দুটি কথা বলি নিচু গলায়, আজ তোমাকে ভোলাবো আমি আমার মিষ্টি কথা মালায়।
আমরা গিয়েছিলাম কাপ্তাই।
চলো না যাই।
বুধবার কয়েক ঘন্টার মধ্যে ব্যাকপ্যাক করে ইউনিভার্সিটির ক্লাস শেষ করেই রওনা হয়ে গেলাম প্রথমে চট্টগ্রামের উদ্দেশ্যে। রাতের মধ্যেই আমরা চট্টগ্রাম পৌঁছে যাই। পরের দিন সকালেই আবার বাসা থেকে বেরিয়ে পড়লাম কাপ্তাই যাওয়ার জন্য। প্রথমে কুয়াইশ রাস্তা মোড় থেকে আমরা লিচু বাগান যাওয়ার জন্য একটা সিএনজি রিজার্ভ করেছিলাম, ভাড়া নিয়েছিল 400 টাকা। তারপর লিচু বাগান থেকে আরেকটা সিএনজি নিয়ে কাপ্তাই ঘাটে পৌঁছে গেলাম, ওটার ভাড়া নিয়েছিল 200 টাকা। ঘাটে গিয়ে আমরা একটা বোট রিজার্ভ করলাম, 4500 টাকা চাইছিল, কিন্তু একটু দরদাম করে 3800 টাকায় ঠিক করলাম। ওই বোটে করে আমাদের দুইটা স্পটে নিয়ে গিয়েছিল। একটা ছিল রাঙামাটি পলওয়েল পার্ক। এই পার্কে পার পার্সন এন্ট্রি ফি ছিল 40 টাকা। পার্কটা যদিও অনেক ছোট ছিল, তবে এই জায়গার ভিউটা ছিল অসাধারণ। আরেকটা ছিল ঝুলন্ত ব্রিজ। মাঝপথে আমরা রাঙামাটি শহরের একটা হোটেলে নেমে খাওয়া দাওয়া করেছিলাম আর ঝুলন্ত ব্রিজে গিয়ে পাহাড়ি আনারস খেলাম। সত্যি অসাধারণ লাগছিল সবকিছু। প্রায় 4 ঘন্টা ধরে নদী পথে ছিলাম। চারপাশে পাহাড়, নীল জল আর শান্ত বাতাস, সব মিলিয়ে আমাদের সবার অনেক ভালো লাগছিল। পানির রংটা ছিল এত সুন্দর যে চোখ সরানোই যাচ্ছিল না। আমাদের এই প্যাকেজের সাথে আরও একটা পাহাড়ি গ্রাম ঘুরে দেখানোর কথা ছিল, তবে আমাদের যাত্রাটা দেরি করে শুরু করাতে আমাদের এই দুইটা স্পট ঘুরে দেখতেই অনেক সময় লেগে গিয়েছিল, তাই আমরা আর গ্রামের দিকে যেতে পারিনি। তবে এই দুইটা স্পটই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। নদী পথের পুরো সময়টা আমরা বোটে থেকে সানসেটও দেখতে পেয়েছিলাম। সো এইভাবেই সন্ধ্যা 7টার দিকে আবার ঘাটে ফিরে এলাম। তারপর আগের মতোই চট্টগ্রাম শহরে ফিরে যাই। দিনটা একদম দারুণ কেটেছে, বন্ধুরা সবাই ছিল, মজা হয়েছিল অনেক বেশি, তাই সময়টাও খুব ভালো লেগেছে। আমি বলবো যারা চট্টগ্রামে আছেন বিশেষ করে, তবে এখনও কাপ্তাই লেকে যান নাই, তাদের অবশ্যই যাওয়া উচিত। প্রিয়জন, পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে আপনাদের অবশ্যই এত সুন্দর একটা লেক থেকে ঘুরে আসা। আর আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে যারা দেখেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।